ইসকনের হারিয়ে যাওয়া সাত লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের এগরায়। পুলিশ সূত্রে খবর, গত সাতই জুলাই এগরা শহরে অবস্থিত ইস্কন মন্দিরের এক ভক্ত ব্যাগে করে সাত লক্ষ টাকা নিয়ে ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন। বাইকে চড়ে যাওয়ার সময় ব্যাগ ভর্তি ওই টাকা পড়ে যায় রাস্তায়। এরপরই ইস্কন কর্তৃপক্ষ এগরা থানায় টাকা হারিয়ে যাওয়ায় লিখিত অভিযোগ জানায়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এগরা থানার আইসি অরুণ কুমার খাঁর নেতৃত্বে একটি টিম তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ দেখে চব্বিশ ঘন্টার মধ্যে সেই টাকা উদ্ধার করে পুলিশ। টাকার সঙ্গে ছিল একটি চেকবুক, সেটিও উদ্ধার করা হয়। এক ব্যক্তি ওই ব্যাগ ভর্তি টাকা বা টাকা ভর্তি ব্যাগ কুড়িয়ে পেয়েছিলেন, তার কাছে টাকা উদ্ধার করা হয়, তার কাছ থেকেই এই টাকাগুলো উদ্ধার হয়েছে। সাংবাদিক বৈঠক করে গোটা বিষয়টি জানিয়েছেন এসডিপিও দেবী দয়াল কুণ্ডু। দেখছেন কিভাবে থরে থরে টাকা ব্যাগের মধ্যে সাজানো ছিল। এই ব্যাগ সমেত টাকা উদ্ধার করেছে পুলিশ। এটা ইসকনের টাকা, সাত লক্ষ টাকা ইসকনের, সেটা খোয়া যায়, যদিও পুলিশ সেটা উদ্ধার করতে সফল হয়েছে।
এদিকে সবাই তাকান।
Sub divisional police officer Debi Dayal Kundu তিনি কি বলেছেন শোনাবো।
এটা হচ্ছে গত সাত তারিখ, গত সাত সাত পঁচিশ তারিখ আর কি, আমাদের যে এগরা ইস্কন যে মন্দির আছে ওনাদের একজন প্রভু ও ব্যাগ মোটরসাইকেল করে নিয়ে আসছিলেন এবং তার ব্যাগটা খোয়া যায়। পরে উনি আমাদের থানাতে এসে রিপোর্টিং করে এবং উনি বলেন যে ব্যাগের ভেতরে যে লোক যে দান করেছে সেই দানের টাকা প্রায় সাত লক্ষ টাকা মতো এবং ইসকনের নামাঙ্কিত যে একটা চেকবুক আছে, চেকবুক সমেত তার ব্যাগটা হারিয়ে যায়। তখন আমাদের এখানে একটা জিডি হয় আর কি, সেই জিডির পরিপ্রেক্ষিতে আমাদের টিম সেটা যাতে যে খোয়া যাওয়া ব্যাগটা যাতে এবং টাকা যাতে উদ্ধার হয় তার জন্য তারা বিভিন্ন জায়গায় ইয়ে করে। আমাদের যে ইলেকট্রনিক যে ডিভাইস আছে সেই ডিভাইসের মাধ্যমে আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি সেই ব্যাগটা কুড়িয়ে পেয়েছে আর কি। তখন আমরা সেই ব্যক্তি যে পেয়েছে তার মোটরসাইকেলও তার ছিল, সেই মোটরসাইকেল নাম্বার ধরে আমরা সেই ব্যক্তির খোঁজ পাই এবং তিনি ওই ব্যাগ সমেত আর টাকা যে ছিল পুরোটাই আমাদের কাছে তিনি ফেরত দেন। তা এটা আমাদের কৃতিত্ব, আমাদের যারা অফিসার ফোর্স যারা ছিলেন সাত তারিখ এটা খোয়া গেছে, আট তারিখে আমরা সেটা উদ্ধার করতে পেরেছি।
কত টাকা ছিল স্যার?
টোটাল সাত লাখ টাকা ছিল, সাত লাখ সামথিং আর কি।
এটা বড় সাফল্য।
হ্যাঁ, এটা তো আমাদের নিশ্চয়ই একটা বড় সড়, কারণ সাত লাখ টাকা আজকালকে যদি হারিয়ে যায় এবং যে ব্যক্তি ফেরত দিয়েছে তাকেও ধন্যবাদ যে উনি সেটা ফেরত। তবে উনি প্রথম ক্ষেত্রে বলেনি আর কি, আমাদের কাছে রিপোর্ট করে যে উনি পেয়েছিলেন বলে। উনি দেখছেন যদি কেউ বলে তাহলে হয়তো ফেরত দেবেন, কিন্তু আমরা তার ভেতরে পৌঁছে যাই এবং সেটা আমরা পাই।
এই টাকাটা নিয়ে প্রভু কোথায় যাচ্ছিলেন?
উনি ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন, এটা দানের টাকা তো, আমাদের যে এগরা Indian bank আছে ওখানে উনি জমা দিতে, এগরা হচ্ছে বালিঘাইতে যে এগরার যে ইসকনের মন্দির আছে ওখান থেকে উনি বেরিয়েছিলেন বাইকে করে, কিন্তু ওনার যেহেতু রাস্তা অনেক বাম্পার আছে, ইয়ে আছে, এবং ব্যাগটা উনি পেছনে ঝুলিয়ে রেখেছিল, ওইখানে যে ব্যাগটা যে পড়ে গেছে কখন ওনার খেয়াল নেই।
কোন ব্যাংক? Indian bank.
উনি যখন ব্যাংকে ঢুকতে যখন টাকা যখন জমা দিতে যাবে, যখন দেখছে যে ব্যাগটা নেই তার।
স্যার, একটা কথা, যেটা সাত তারিখ বললেন মানে হয়ে গেছিলো, মানে নিখোঁজ হয়ে গেছিলো, আট তারিখে উদ্ধার করেছেন।
হুম,
আজকে তারিখটা বললেন যে দিচ্ছেন, আজকে আমরা তাদের হাতে দিচ্ছেন, এইটা একটু বলবেন।
হ্যাঁ, এবং এই যে টাকার ব্যাগটা এবং চেকটা যেটা খোয়া গেছিলো আমরা যেটা পেয়েছি, আজকের isckon মন্দিরের তরফ থেকে প্রভুরা এসেছেন, আমরা এই টাকাটা তাদের হাতে রিটার্ন করছি।
টাকা হারিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন ইসকনের সন্ন্যাসীরা। তবে টাকা ফেরত পেয়ে তাঁরা খুবই খুশি। তৎপরতার সঙ্গে টাকা উদ্ধার করে দেওয়ার জন্য পুলিশকে ধন্যবাদও জানাচ্ছেন তারা। মহাবীর মধুসূদন দাস ইসকনের এক সন্ন্যাসী, তিনি কি বলছেন শুনুন।
তা আমি বিশেষ করে আমাদের যে রথযাত্রা হয়েছিল নদিনব্যাপী বিশাল বড় রথযাত্রা, এই রথযাত্রাতে আমরা প্রায় সাত লক্ষ টাকা মতো আমরা ডোনেশন বিভিন্ন ভক্তের কাছ থেকে পেয়েছি। তা আমরা টাকাটা ঠিক সাত তারিখে আমরা ব্যাংকে জমা দিতে যাচ্ছিলাম, আমাদের একজন ভক্তকে পাঠিয়েছিলাম, তা ওর বাইকের পিছনে ছিল, তা হঠাৎ করে পড়ে যাওয়াতে আমরা হঠাৎ করে চিন্তিত হয়ে যাই। তারপরে আমরা সাথে সাথে থানাতে আসি, আমরা বড়বাবুকে জানাই যে স্যার এরকম হঠাৎ করে আমাদের টাকাটা মিসিং হয়ে গেছে, তা কী করা যায়। তো তখন পুরা বড়বাবু একদম পুরা নিজের মনে করে তিনি পুরা দায়িত্ব নিয়ে পুরা সিসি ক্যামেরা সব কিছু দেখে তিনি দেখলেন যে আমাদের বাইক থেকে পড়ে গেছে। তা তখন দুজন বাইকওয়ালা ওটা পায়, তা তেনাদের বাইকের নাম্বার দেখে ট্র্যাক করে ওনারা দ্রুত তুরন্ত কাজ করে ওনারা এই টাকাটা উদ্ধার করেন। প্রায় সাত লক্ষ টাকা ছিল। তা আমি এগরা থানার সমস্ত যে বড়বাবু থেকে শুরু করে সমস্ত কর্মীদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই যে ওনারা এই টাকাটা আমাদেরকে উদ্ধার করে দিয়েছেন, তার জন্য ওনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
অনেকেই মনে করছেন হয়তো ঈশ্বরের কৃপাতেই ফেরত পাওয়া গেল ওই টাকা, এবং স্বাভাবিকভাবে এই টাকা উদ্ধার হওয়ায় ইসকনের সন্ন্যাসীরা তারা যথেষ্ট রিলিফ পেয়েছেন এবং থরে থরে টাকা সাজানো, সম্প্রতি যে রথযাত্রা উৎসব হলো সেই রথযাত্রা উৎসবে যে টাকা জোগাড় হয়েছে, কারণ ভক্তরা দেশ বিদেশ থেকে ভক্তরা, ইসকনের তো শুধুমাত্র ভারতেই ভক্ত রয়েছে এরকম নন, ভারতের বাইরেও ভক্ত রয়েছে, তারা বিভিন্ন রকম ডোনেশন দেন এবং মোটা টাকায় ডোনেশন বিভিন্ন জায়গা থেকে আসে। ওয়ার্ল্ড ওয়াইড isckon বিভিন্ন জায়গায় রয়েছে, তো সেই সমস্ত জায়গা থেকেও ফান্ডিং আসে। তো সেই জন্য এই ন দিনে সাত লক্ষ টাকা যেটা জোগাড় হয়েছিল সেই টাকাটা হঠাৎ করে গায়েব হয়ে যায় বা হারিয়ে যায়, ব্যাগ ভর্তি টাকা। এবং তারপর সেই টাকা উদ্ধার হওয়ায় স্বাভাবিকভাবেই যথেষ্ট স্বস্তি পেয়েছেন ইসকনের সন্ন্যাসীরা, কারণ এই টাকা দিয়ে আশ্রমের নানান রকম কাজ করতে হবে, মন্দিরের নানান রকম কাজ করতে হবে, নিত্য সেবা রয়েছে, ইসকনের ঠাকুরের নিত্য সেবা করতে হয় ইত্যাদি এই সমস্ত, তারপরে ভক্তদের খাওয়ানো দাওয়ানো, সার্বিক বিষয়টা এই টাকা দিয়েই হয়তো করতে হয়। এছাড়াও বিভিন্ন বাৎসরিক যে অনুষ্ঠানগুলো রয়েছে, যেরকম রথযাত্রার অনুষ্ঠান বা অন্যান্য মন্দিরের যে বাৎসরিক কাজ সেগুলোও তো করতে হয়, তার জন্য তো বিপুল পরিমাণ টাকা লাগে। তো এই টাকাটা হঠাৎ করে হারিয়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন সন্ন্যাসীরা। কৃষ্ণের পথে চলা সন্ন্যাসীরা তারা আশ্বস্ত হলেন কৃষ্ণের উপর ভরসা রেখেই। ভগবান শ্রীকৃষ্ণই তার মন্দিরের জন্য যে ফান্ডিং হয়েছে বা যে টাকা উঠেছে সেই টাকা সন্ন্যাসীদের হাতে ফিরিয়ে দিলেন, বলাই যায় এ কথা। আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।